সিকান্দার আলী একজন ট্রাক চালক। পেশাগত কারণে প্রায় তাকে বাড়ির বাইরে থাকতে হয়। এই সুযোগে স্ত্রীর সঙ্গে তার এক স্বজনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। অনেক চেষ্টা করেও স্ত্রীকে ওই সম্পর্ক থেকে বের করতে না পেরে স্ত্রীকে তার প্রেমিকের ঘরে তুলে দিয়েছেন তিনি।
হ্যাঁ, সে যদি সুখে থাকতে পারে এটাই আমার সুখ।
দুধ দিয়ে গোসল করাইলাম, গোসল করিয়ে তো বলছে কি যে যাই হোক ওই বউ আর নিবি না কোনদিন।
ফোনে কথা বলতাম, বলতো আমি বাড়ি এলা ধরে এলো, তাই ওই বাড়িতেই না এই বাড়ি এনে বলছে যে ওর সাথে তোর বিয়ে দিতে।
এরপর বাড়ি ফিরে তিনি গোলাপ ফুল মেশানো এক বালতি দুধ দিয়ে গোসল করে নিজেকে পবিত্র ঘোষণা করেছেন।
হ্যাঁ, তাকে যে মন যে না থাকে এই জন্য দুধ দিয়ে ঘোল করে সেটা শুধরে নিয়েছি।
সে ওই ঘরে পেছে দাঁড়িয়ে শুনেছে যে কার সাথে মোবাইল করছে।
ও কি তোমার সাথে বিয়ে করবে? তুমি কি বিয়ে করবা? হ্যাঁ, আমি ওর সাথে বিয়ে করবো।
এর আগে আমি বলেছিলাম হ্যাঁ ওর সাথে বিয়ে করবো।
ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গার সদর উপজেলার একটি গ্রামে। সিকান্দারের দুধ ও গোলাপ ফুল দিয়ে গোসল করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
এই কথা বলো কার সাথে? ধামকি মেরে বললে হচ্ছে কার সাথে কথা হলো? বললে অমুক জনের সাথে, অমুক জনের সাথে কথা বলি, মাজুরির সাথে কথা বলি।
সিকান্দার বলেন, নাবালক তিন সন্তানের কথা ভেবে স্ত্রীকে দফায় দফায় ক্ষমা করে দিয়েছিলেন তিনি। এরপরও সংশোধন না হওয়ায় এবার বাধ্য হয়ে তার পছন্দের মানুষের বাড়িতে তুলে দিয়েছেন এবং নিজে দুধ দিয়ে গোসল করে পাপমুক্ত হয়েছেন। পরে সিকান্দারকে তালাক দিয়ে পছন্দের মানুষকে বিয়ে করেছেন তার স্ত্রী।
ওনার মুখে ভাষ্যকার একই কথা, আমি তার পা মা ধরবো না, আমি মাজুলির সাথে বিয়ে করবো।
জানা যায়, ১৭ বছরের সংসার ছিল সিকান্দারের। পারিবারিকভাবেই তাদের বিয়ে হয়েছিল। এই দম্পতির দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলের বয়স ১৫ বছর আর ছোট ছেলের বয়স ৬ বছর। তারা বর্তমানে ঝিনাইদহের নানা বাড়িতে রয়েছে। একমাত্র মেয়েটি মায়ের সঙ্গে নতুন সংসারে রয়েছে।
হ্যাঁ, সে যদি সুখে থাকতে পারে এটাই আমার সুখ।
প্রতিবেশী ও সিকান্দারের পরিবারের সদস্যরা জানান, পেশাগত কারণে ১০ বছরেরও বেশি সময় ধরে সিকান্দারকে নিজ এলাকার বাইরে অবস্থান করতে হয়। এই সুযোগে এক স্বজন তার স্ত্রীর সঙ্গে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন। এর আগে একবার বাড়ি থেকে পালিয়ে যায় দুজন। বিষয়টি সে সময় পারিবারিকভাবে নিষ্পত্তি করে ওই নারীকে স্বামীর সংসারে ফিরিয়ে আনা হয়। এই বিষয়ে সিকান্দার জানান, বিষয়টি জানার পরও ছোট ছোট সন্তানদের অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে স্ত্রীকে ওই পথ থেকে ফেরানোর বহু চেষ্টা করেন। এরপরও তার স্ত্রী অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন। এক পর্যায়ে গত বুধবার সন্ধ্যায় বাড়িতে ফিরে দুজনকে একসঙ্গে দেখতে পান সিকান্দার। পরে স্ত্রীর প্রেমিক পালিয়ে যান। পরে স্ত্রীকে সঙ্গে নিয়ে তার প্রেমিকের বাড়িতে উপস্থিত হন সিকান্দার। ওই রাতেই স্ত্রী সিকান্দারকে তালাক দিয়ে তার প্রেমিককে বিয়ে করেন। এই ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়।